শহরের কিছু লোক আমার পিছনে লাগছে। আজকে ডিভোর্সও হয়ে যেতে হারে বা সেপারেশন।
দেশতুন আনেন তারা কোনোদিনও। এই যে ইলিশ মাছগুলো।
আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আনেরা ভাইকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ আই আন্নেগো বোন ভালো আছি। বাবুরে এত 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 সুন্দর সুন্দর কমেন্টস আপনারা আরে করতেছেন, মানে কি কমো, আমি মানে কমেন্টস মানে কমেন্টস হরি আবেগে আপ্লুত, কারণ আপনাকে এত সুন্দর কমেন্টস মানে মনোমুগ্ধকর। তা আফুরা ভাইয়ারা কামে তুন আইসি, আই একটু ফ্রেশ ট্রেশ হমু, একটু ঘুমামু আগে, ঘুমে তুন উড়ি আমি মাছ ভিজাই থুইছি অলরেডি, পাবদা মাছ রান্না করুম আর এখানে ইলিশ হুনি আনের হাতড়া করুম, বুঝছেন নি? কারণ আজ যে কদিন ধরে ঈদের অনুষ্ঠান ইয়ানে দাবাত উয়ানে দাবাত এনে এনে দিন চলে গেছে। তো আমি একটু রান্নাও করুম, ভাত বইয়ে দিমু, ঘুমে তো নড়িয়ে করুম, কারণ আগে ঘুম যাইতে হইব, আর ডোক গিলতাম হারিয়েন না, আবার আমনের আন্ন ভাইয়া কাজে গেছে, কাজে তো না আসি। তো I on রান্ধি বান্ধি খাই আই শুই যাবো, কারণ সকালে আবার আরে কাজে যাইতে হইব, বুঝছেন নি? আর আফুরা ভাইয়ারে কন্দারে আর নাতিনের ঘরে হন্তি, হন্দিনের ঘরে খন্তি, বেগুন ভালো আছেন তো কেন? আই আসি ভালো আছি, আতান দুই লই কি অবস্থা সাই কন হুনি, আন্নারা ব্যাকে ভালো আছেন তো কেন? আতান বালামতে দুই মুক্তুক দুমু দুই আন্নের কি কয় জানি সুমু আই কি অবস্থা আফুরা ভাইয়ার, আন্নারা ব্যাকে ভালো আছেন? আই যতদিন জীবিত আছি আই আন্নে গো ভাইয়ালে রান্ধি ভাত দুগা খাওয়ানোর চেষ্টা করুম। ব্যাচেলার যারা আছে তাগো যে কতটা কষ্ট এটা আমি বুঝি, কামিতুন যাই আবার রান্ধি খ মেলা কষ্ট হয় আর ভাই গো, মেলা কষ্ট হয় ব্যাচেলার বইনে গো। আর আর যতদিন আল্লাহ আর হয়াত দেয় ততদিন আন্নে গো ভাইয়ের সেবা করি যাবো। মরি গেলে তো মরি গেছি, আর দাম্পত্য জীবন লই কেউই বড়াই করতে হারে না। আজকে ডিভোর্সও হয়ে যেতে হারে বা সেপারেশনও চলে যেতে পারে বা অনেক কিছু হয়ে যেতে পারে। তো স্বামী, সংসার, চাকরি, টাকা পয়সা আসলে এগুলো লই কখনো বড়াই করতে হয় না। তো আর আবার সামনে নক্তক কাটতে হইব, নক্তকও কারণ নীল ফালিশ টালিশ উড়ামু, বাকিটা আপনারা বুঝি লইয়েন। তো অন এটার নাম কি কয় যে চলেন আফুরা ভাইয়েরা রান্নাও শুরু করুম। আরেকখান কথা, যারা আমারে ভালোবাসেন তারা আমার এরকম ভালোবাসি যাবেন। আসলে every five finger is a not same, হাতের পাঁচটা আঙ্গুল সমান না। আপনাদের লগে কিছু কথা আমি শেয়ার করুম। ইদানিং আমার শহরের কিছু লোক আমার পিছনে লাগছে, সেটা আমি আমি দেখতেছি দেখতেছি দেখতেছি। তারপরে আমি আসলে যখন আমার দেয়ালে পিঠ ঠাকি যাব আমি বলতে বাধ্য হব, কিছু করার থাকবে না।
তো আমরা বিদেশে আসার পরেও আমরা দেশের এই ভিলেজ পলিটিক্সগুলা বা আপনি আমার খান না, ধরেন আপনি আমার খান না, আমি আপনার খাই না, কিন্তু আমাদের মধ্যে একটা হিংসা কাজ করে। আমরা কেউ কারো মানে আপনি আমার রক্তেরও কেউ না, কিচ্ছু না, কিন্তু অহেতুক আপনি আমারে পছন্দ করবেন না, আমি আপনাকে পছন্দ করব না। আমার কথা হচ্ছে আমার যদি আপনার আপনার যদি আমাকে ভালো না লাগে ইগনোর করেন, দেখে আমারে পছন্দ করে, আমার ট্রেন্ডটাই ফলো করে, আমি কি করতেছি সেগুলো অবজারভেশন করে, রিয়েলাইজটা জিনিসটা শুধু তাদের কাজে দেয় না। আমি কি করতেছি সে ট্রেন্ড ফলো করবে, আমাকে অবজারভেশন করবে, আমাকে নিয়ে অনেক গসিপ করবে, অনেক টক্সি করবে, সব করবে। শুধু তাদের কখনো রিয়েলাইজ হয় না যে মানুষটারে নিয়ে আমি কথা বলতেছি উনি আর আমি কি এক নাকি। আমি এ শহরে থাকি তার মানে এই না আমি কোনোদিন অহংকার জিনিসটা করলাম না, কিন্তু বিশ্বাস করেন বড় গলায় কইতে পারুম আমি এত পরিমাণ অপমান অপদস্থ হই এখানকার কিছু মানুষের কাছ থেকে, আমি যে কোনো সময় নাম বলতেও বাধ্য হয়ে যাব, কারণ এরা মানসিকভাবে নিজেরাও সুস্থ নাই, এরা অন্যকে অন্যের সুখ দেখলেও এরা জ্বলে। কিন্তু বিশ্বাস করেন আমার মজা লাগে, অনেক আনন্দ পাই, বুঝছেন, অনেক আনন্দ পাই। চলেন আপুরা ভাইরা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সৎ সাহস দেখে কথাগুলো বলতেছি, দোয়া করবেন। চলেন রান্না বান্না শুরু করে আগে আমি একটু ঘুমামো, কইছি না ঘুমে তো নুড়ি রান্না শুরু করুম।
আমি পাবদা মাছের ঝোল করুম, তো দিয়ে দিলাম জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো একটু বেশি দিমু কারণ এ দোয়া উড়িষ্যা কেন আমি গো ভাইয়া টমেটো টক খাইতে চাইছে, তো আমি টমেটো টক না করি চিন্তা করছি মাছ দিই পাবদা মাছের ঝোল করি লই। এই যে আমার আম্মা যে দিছে না ইলিশ হুনি, এই ইলিশ হুনিটারে আমি ঝাল করি লমো। এই পেঁয়াজটা আর টমেটোটা একটু নরম হোক, আমি ইলিশ হুনিটারে সুন্দর করে কাড়ি লই আগে দিই। এই যে ইলিশ মাছগুলারে কাড়ি লইছি। আমার না একটু দোকানের কাম শেষ করি আমি একদিন মার্কেটে যেতে পারবো, আমার একটু সাদা সাদা কয়টা পাতিল কিনতে হইব। তো এটার আমি গরম হানি দিই, আগে দিয়ে ভিজাই, মানে একটু ভিজক, আমার মাছ দেওয়া ইলিশ মাছ এটা ভিজতে থাকুক। রসুন বাড়া, নুন, ফেসটা একটু আরেকটু ফেসটারে গলামো, বুঝছেন? আপনার ভাইয়াও খাইতে চাইছে টমেটোর টক, টমেটোর টক না করি মরিচের গুঁড়ি, হলদের গুঁড়ি। এটার এখন আমি ভালো মতো আগে কষাইলি, এটা ভালো মতো এটার আগে আমি কষাবো। মশলাটা পুরা ভাইয়েরা ভালোই কষানি হয়েছে, একটু জলদি এটার আমি এখন ভালো মতো আরও কষাবো। কষাই তারপরে যে আমি পাবদা মাছটা দিমু, তো এটা আরেকটু কষানি হোক, আমি ইলিশ মাছটা বসাই দিব একটু জলদি। হুম।
এটা কষানি হোক, আমি আরেকটু জল যাইব। এটা আমি কইছি না একটু পাতলা টাইপের করুম, বুঝছেন? একটু দৈন্য হাতা দিব তো, এটা একটু জোল জোল হোক। আমি ইলিশ হুনিটা বসাই, পাবদা মাছটা দিয়ে দিই। এত ধোঁয়া উড়ের, বুঝছেন না আফুরা বাইয়ারা, মানে বলার বাইরে ধোঁয়া। পাবদা মাছ হইছে হাজগা, বুঝছেন নি? আই খামো থিঙ্গা আর বাইয়া খাইব দুগা, কারণ হে হে আত্মন একটু তরকারি মরকারি কম খায়। পাবদা মাছের ঝোল হইতে থাকুক, এটা কেউ ভাজি করে রান্না করে পাবদা মাছ, কিন্তু আমার কাছে পাবদা মাছ কাঁচাই বেশি মজা লাগে। তা আমি এন্দি ইলিশ শুটকি যে করুম না, এই যে ইলিশ শুটকিটা ধুই লইছি, দিয়ে দিলাম গোড়া রসুন, দিয়ে দিলাম হেয়াজ। পেঁয়াজ একটু বেশি দিব, নাহলে লসর কসর হইতো না। এই জানি না, আমার ইলিশ উনি রান্তাম করতে গেলে আর আম্মার লাগবো না, কলজাটা হারিয়ে যায় জানেন। দিলাম রসুন বাড়া, দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলদের গুঁড়া, আর কিন্তু নুন দিতাম না, বুঝছেন নি? স্বাদ মতো তেল, তেল একটু বেশি যাব। জিনিস যারা ইলিশ শুটকি বাংলাদেশ তুন আনেন তারা কোনোদিনও নর্মাল ফ্রিজে রাখবেন না, কারণ ইলিশ শুটকি কোনো শুটকি কখনো নর্মাল ফ্রিজে রাখতে হয় না। তাইলে হয় কি, শুটকির একটা যে স্বাদ সেটা নষ্ট হয়ে যায়, তারপরে গ্রান নষ্ট হয়ে যায়, ওল ধরে যায়, তেনা গন্ধ হয়ে যায়, বুঝছেন নি? আমি কিন্তু লবণ দিই না, বুঝছেন? কারণ লবণ দিই না এই কারণে নুনা ইলিশের তুন লবণ এমনি বাইরে যাইব, বুঝছেন নি? এই যে আমার পাবদা মাছের ঝোল হইতেছে, আমিও এই যে ইলিশ নোনা ইলিশটা বইয়ে দিমু। আমার ইলেকট্রিক চুলা, বুঝছেন, আমি ফাঁসে দিছি। ভাইয়েরা, এই যে আমার পাবদা মাছের ঝোলটা অলরেডি ওইয়া আছে, তো আমি দইনা হাতা আর একটু লম্বা গা মরিচ দিছি। কি অনেকদিন ধরে আপনারা আমার এই লম্বা মরিচ দিয়ে ভাত খানের ভিডিও মিস করেননি, অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাইবেন। তো এই যে আমার একদম নুন তুন ব্যাগ ঠিক মতে হইছে, দেখেন আপনারা, এটা আর বটবাদি গুঁড়ি দিই, কারণ মরিচটা আমি একটু কাঁচা কাঁচা রাখুম, বুঝছেন নি? এই যে আমার ইলিশ শুটকি হইতে আছে অক, আমি কোনো জল দিতাম না, মন্তা জালে ওইলেই আফুরা ভাইয়ারা আমরা ভাত খামু। সে কি অবস্থা ইলিশ শুটকি চ্যানেল যে আরেক খুলছি সেটার মধ্যে সবসময় রান্নার ভিডিও দিমু মনে করছি, এখনো শুরু করতাম হারি না, একটু এলোমেলো আসি তো, সব কিছু ঠিক হোক, ঠিক হইলে এটাতে শুরু করুম ভিডিও দন্তি। এরে তোমা উড়িচ্ছা দৌড়িচ্ছা উড়িচ্ছা উড়িচ্ছা আর আফু ভাইয়া করে একখানা দেয়াই এই যে ইলিশ শুটকি।
ভিডিও আর আফুরা বাইয়ারা, এই যে ভাত লইছি, কাজ করি আইছি, অনেক খিদা, মরিচ লইছি, ডোক গিলতাম হারিয়েন না। প্রথমে কি হুনি দি সালামু, এই যে ইলিশ হুনি। আচ্ছা প্রথমে হুনি দি দুগা ভাত খাই। এবার অনেক দিন হরে রোজা তোজা যাবার হরে ইলিশ হুনি হাতটা করছি, বুঝছেন নি? বিসমিল্লাহির রহমানির রহিম। আইয়েন শাক করেন আফুরা ভাইয়ারা, আ করেন আ করেন না, দুগা ভাত খাওয়াই দি। বিসমিল্লাহ। হুম, অনেক স্বাদ হয়েছে। হঠাৎ করে আজ জিভেতে গলাতে আজ একটু গা হয়েছে। এই যে রসুন, হুম, সে স্বাদ, আল্লাহর নিয়ামত হয়েছে। হুম, মার কারণে যে হুনি টুনি এখানে হাইয়ের দেশে তো মাগার লোকের যে কোনি কত অন মাও ব্যস্ত নানার বাড়িতে মসজিদের লোদও আমি করে। শুকর আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হয়েছে। ঘর একদম রবিবার দিন গোছাম, কারণ এখন ঘর গোছানো সম্ভব না, কাজ করি আর রবিবার দিন দিনে দোকান বন্ধ রাখুম তো। অন ঘর গোছাইলে কাজ করিয়ে টায়ার্ড লাগে। ঘরের কি অবস্থা রয়েছে দেখছেন নি? আল্লাহ বাসারে রবিবার দিন গোছাম ঘর। কি কর আপনার আর ঘরের মানুষ।
তাহলে একটু চাপা শুটকির ভর্তা করুন, বুঝছেন? হুম, যে হুনি করছি, হুনি দিয়ে ভাত খেলাম যাবো দুই প্লেট। আর একটা মরিচ লই অল্প দুগা ভাত লই কেন পুরা বেড়া খাড়া না আইয়ের। শুনেন আপনারা আবার কোনো যাইয়েন নাই আইয়ের। অল্প দুগা ভাত লইছি, অল্প লইছি, বেশি লই না, মরিচ লইছি। আপনারা স্মার্টের ভিডিও দেখবেন, আর আর মতো যারা সাধারণ মানুষ আছেন, যারা খ্যাত ভিডিও পছন্দ করেন, তারা আর ভিডিও দেখলে হইব। এই যে দেন আপুরা ভাইয়ারা, এই যে পাবদা মাছের ঝোল, একদম জোল জোল করতাম চাইছি, হরে দিয়ে জোল জোল অন। আর এই যে মরিচ, এটা রান্না সম্পূর্ণ আমাকে বাইয়ের লাগুলি করছি, কারণ হে একটা না যা টমেটোর ইয়া খাইতে চাইছে, চাটনি খাইতে চাইছে। ওরা যে টমেটো চাটনি খান লাগতো না, আর যেটা রান্ধি সেটা খাও, এটা আরো বেশি মজা। এই যে বিসমিল্লাহ, এটা আবার একটু ডিম হয়েছিল। হুম, আল্লাহ নেয়ামত, আশিক মজা হয়েছে।
আল্লাহ নিয়ামত খাইছি, বিশ্বাস করেন আপুরা বেড়া। মনে হচ্ছে আমি ভাইয়ার লগে ভাত খামু, কিন্তু সে রাতে অনেক দেরি হবো, আমি আবার কাজে যাবো না, আর খাই ঘুম যায়। রেস্টুরেন্টের ভিডিও দেওয়া শুরু করুম আল্লাহ আসলে। এত ক্লান্ত লাগে। আর যতদিন বাঁচি থাকুম অন্য ভাইয়ার টেক কেয়ার আর সুন্দর মতো করতাম। আর যদি অশ্বর হইতাম ওনার আনতাম না হলে, কারণ আমি জানি যে আমরা ভাইয়া আলে তো ভাত খাইব। দোয়া করি না দুজনের বলি। আর তো মাছের কাঁটা সাবাই খেতে খুব মজা লাগে। ফজলুর রহমান বাবু ভাই কইতো যে মাছের কাঁটা আমরা যখন কবিলত নামা শুটিং করতাম, বাবা দেখতাম প্রায় সময় মাছের কাঁটা চাবা চাবা খাইতো। এদিন বাবা যে বাবা আপনার মাছের কাঁটা, কারণ মাছের কাঁটাতে একটা ভিটামিন আসে। দাঁত হয়েছে কাস্টম অফিসার। শুকর আলহামদুলিল্লাহ। আমরা বেলা ভাত বাই থুই দি মুই আনদি আর খালি খেয়ে লেব। আল্লাহ নিয়ামত খাইছি। আন্না লাগল বই খেলে আরো মজা লাগতো। শুকর আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহর দরবারে। অনেক আপু কইছে এটা জারের মধ্যে কিনলে হানি খান, এটা জার না। এই দেশে অনেক স্টাইলের এ এরকম গ্লাস বা হানি খাইবার ইয়া হন্দা। তো ভাই বোনেরা ব্যাকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।